গাইস, গেরিনা একশো পার্সেন্ট টপ আপ বোনাস ইভেন্টটা দিয়ে তো আমাকে বিপদে ফালাইলো গাইস। একটা Subscriber গাইস এত রিকোয়েস্ট এত রিকোয়েস্ট করা শুরু করলো যে মানে ওরে একশো পার্সেন্ট টপ আপ ইভেন্টটা কমপ্লিট না করে দিয়ে পারলাম না। এই যে এদিকে আমি এটা কমপ্লিট করলাম, এরপরে আমারটা কমপ্লিট করার পরে তারপরে আমি একশো তারপরে এই এই ইভেন্টটাই আমার সাবস্ক্রাইবারকেও কমপ্লিট করে দিলাম। তারপরে কমপ্লিট করে দেওয়ার পরে তারপরে ওর নাকি ইবুগান নাই, তো ওই বলছে যে ওরা ইবুগান বার করে দিতে। তারপরে ওরা ইবুগান বাইর করার জন্য আমি ওর আইডিতে চলে আসলাম, মানে স্পিন করার জন্য। তো হ্যাঁ বলতেছে যে ওর নাকি এম টেন ইবু এম টেনটা লাগবে, ঠিক আছে। তো আমি দেখি দুই হাজার ডায়মন্ডের ভিতরে ওরে এম টেনটা বাইর করে দিতে পারি কি। তো আমরা প্রথমে স্পিন করার জন্য আমরা এই যে চলে আসলাম তার আইডিতে। দেখো উনিশশো ছিয়ানব্বই ডায়মন্ড, উনিশশো ছিয়ানব্বই ডায়মন্ড নিয়ে চলে আসছি। দেখি ইবু ইবু এম টেনটা বাইর করতে পারি কিনা, ঠিক আছে। তো আমরা এখন স্পিন শুরু করবো। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলে নেই, যেটা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের গিভওয়ে। গাইস, তোমরা এই ভিডিওটার মধ্যে যদি এই ভিডিওটার মধ্যে যত হাজার লাইক কমপ্লিট করে দিবা, প্রত্যেক এক হাজারের জন্য একজন নয় দুইজনে একটি করে উইকলি পেয়ে যাবে। গিভওয়েতে উইনার হওয়ার জন্য বেশি কিছু করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাতে একটা লাইক দিতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে, আর মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের ইউআইডিটা বেশি বেশি কমেন্ট বক্সে দিবা। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা স্পিন শুরু করি। তো প্রথমত আমরা চলে আসলাম Evo vault ইভেন্টে। এখানে ফেরাপল আছে, ফার্মাস আছে, এম টেন আছে, উইথ পিকার আছে। তো ওই বললো যে ওর নাকি এম টেনটাই লাগবে, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো এম টেনটাই বাইর করে দিতে, দেখি পারি কিনা। দুই হাজার ডায়মন্ড আছে, প্রায় দুই হাজার ডায়মন্ড। তো আমরা ফার্স্ট অফ অল এখানে আমরা একটা সিঙ্গেল স্পিন করব, ঠিক আছে। এই যে বিশ ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম, আমাদেরকে দেয় কিনা গেরিনা, দিয়ে দে, দিছে। ওকে, সিঙ্গেল স্পিন, এটা তো জীবনও আশা করা সম্ভব না, ঠিক আছে। আমরা ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নিতেছি। ক্যারেক্টারটা ক্যারেক্টার ওরিয়ন ক্যারেক্টার নিছি, এটা তো ভালো না, একটা লেডিস ক্যারেক্টার নিতে হইব। দেখি লেডিস ক্যারেক্টারের লাক কেমন, কি ক্যারেক্টার নেওয়া যায়, কি ক্যারেক্টার। আচ্ছা ঠিক আছে, এই যে এই ক্যারেক্টার লাউরা ক্যারেক্টার পাইছি, এই ক্যারেক্টারটা নিয়ে আনিছি। দেখি আমাদেরকে পঞ্চাশ স্পিনের আগে দেয় কিনা, ঠিক আছে। তো এখানে আমাদের লাখ এক হয়েছে। তো এখন দেখি, এখন দুইশো ডায়মন্ডের একটা স্পিন মারমু। এই যে দুইশো ডায়মন্ডের স্পিন মাইরা দিলাম। গেরিনা কি আমাদেরকে দিবে? দে দে গেরিনা, এম টেনটা দিয়ে দিস, অন্য কিছু দিস না, যা দিলে এম টেনটা দিস, ঠিক আছে। এম টেনটা দিয়ে দিস গেরিনা, ঠিক আছে। এনে কিচ্ছু দিল না, লাখ বারো হয়ে গেছে। তো আমরা এম টেনটার উপর একটু ট্যাপ করি, একটু ট্যাপ ট্যাপ করি, দেখি দেয় কিনা। তো আবার আরেকটা সিঙ্গেল স্পিন মারলাম, দেখা যাক দেয় কিনা, কিচ্ছু দিল না। হুম গাইস, ক্যারেক্টারটা তো এত সুবিধার মনে হচ্ছে না। তো এখন ক্যারেক্টারটা আবার চেঞ্জ করে নিতেছি, দাঁড়াও কি ক্যারেক্টার, আচ্ছা সোনিয়া ক্যারেক্টার নিছি, দেখি ভাই আইডি যত আইডি হোক এমন ক্যারেক্টার চেঞ্জ করলে নাকি, যেমন আইডি হোক ক্যারেক্টার চেঞ্জ করলে নাকি এমন লাখ বাড়ে। আচ্ছা ঠিক আছে, এই যে এম টেনের উপর একটু ট্যাপ ট্যাপ করতেছি, গ্যারিনা অন্য কিছু দিস না। এই যে আবার দুইশো ডায়মন্ডের স্পিন মাইরা দিই, মাইরা দিলাম, অন্য কিছু দিস না, এম টেনটা দিয়ে দিস. এই যে দুইশো ডায়মন্ডের স্পিন মাইরা দিছি, গ্যারিনা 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 দিবি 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 না গাইস, এই স্পিনও দিল না। ওকে আমাদের লাখ চব্বিশ হয়েছে, কোনো সমস্যা নাই। আবারও দুইশো ডায়মন্ডের স্পিন মাইরা দিলাম, গেরিনা দিয়া দে, এম টেনটা দিস, অন্য গান দিস না, যদি দেস এম টেন this. ওকে ঠিক আছে, এখনও দেয় নাই, পঁয়ত্রিশ লাখ হয়ে গেছে। আর পনেরোটা স্পিন করলে আমাদেরকে একটা ইবু গান দিয়ে দিবে, যে কোনো একটা ইবু গান দিয়ে দিবে। ওকে ঠিক আছে, আবারও দুইশো ডায়মন্ডের স্পিন মাইরা দিলাম, গেরিনা দিয়া দে, একটা দে একটা দে না। আল্লাহ দেখছো, মানে পঞ্চাশ স্পিনের আগে জীবনও দিব না, এমন খারাপের খারাপ, দেখছো। ওকে ঠিক আছে, আমরা অন্য কোনো গান চাই না, এম টেনটাই চাই। এখন আমরা সিঙ্গেল সিঙ্গেল স্পিন মারমু। এই যে কি দিছে, বাউচার দিছে আবারও, সাতচল্লিশ হয়েছে লাখ। এখন আরও তিন স্পিন করতে হবে, ঠিক আছে, সিঙ্গেল আরও তিনটা স্পিন করতে হইব। দেখি এর মধ্যে যদি এম টেনটা পাইয়া যায় তাইলে তো আমার এক হাজার ডায়মন্ড বেচে গেল। দেখি আবার বাউচার দিছে, আবার আরও আরও দুইটা স্পিন করতে হইব। ওকে আবারও সিঙ্গেল স্পিন মাইরা দিছি, দিয়া দিয়ে গেরি না, দেয় নাই। দেখছো একটা স্পিন আগেও দিব না, পঞ্চাশ পঞ্চাশ লাখেই দিব। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই স্পিনে আমাদেরকে যদি এম টেনটা দিয়ে দেয় তাহলে তো আমাদের আরও এক হাজার ডায়মন্ড বেঁচে গেল। দিবি দিবি Garena, M ten M ten, wow nice
असंभव, असंभव।
guys, যেটা চাইলাম ওইটাই দিল গাইস। কেমনে কি গাইস, গেরিনা তো ভালো হইলো কেমনে। Finally Evo M ten done guys guys guys, thank you Garena, thank you. যেটা চাইলাম ওইটাই পাইছি, তবে পঞ্চাশ লাখের আগে তো পাই নাই, পঞ্চাশ লাখে যেয়া পাইছি এমন। ওকে ঠিক আছে, এখন আমরা এম টেনটা, এই যে কই এম টেন কই, এই যে এম টেনটা দেখি আরও এক হাজার ডায়মন্ডের মতো আছে। দেখি এম টেনটা কত লেভেল পর্যন্ত যায়। এখানে আমাদের কাছে টোকেন আছে নয়টা, পাঁচটা, চোদ্দোটা টোকেন আছে। তো আরও ষোলোটা টোকেন লাগবো আমাদের দুই লেভেল করতে। তো এদিকে দেখি এম টেনের বক্স তো পাইলাম মনে হচ্ছে, এম টেনের বক্স না পাইছি, হয় যে একটা বক্স পাইছি, একটা একটা বক্সের মধ্যে চারটা টোকেন দিছে, ছি চারটা। ভাই এ বক্সের মধ্যে যে এক হাজার একশো এইসব টোকেনগুলা যে অ্যাড করছে এটি একদম হুদাই, জীবনও আম করে দেয় না। এই যে বড় বড় ইউটিউবার যারা আছে অগরে দেয়, আম করে জীবনও দেয় না। ওকে ঠিক আছে, এখন দেখি টোকেন কয়টা হয়েছে। এদিকে এই যে তেরো পাঁচ আঠারোটা টোকেন হয়েছে। এখন আরও বারোটা, মানে আরও একশো বিশটা টোকেন লাগে, আরও একশো বিশ ডায়মন্ড লাগে, মানে বারোটা টোকেন একশো বিশ ডায়মন্ড নিয়ে নিমো।
এখানে যদি বেশি করে কিনতে চাই তাহলে এখানে ডিসকাউন্ট কার্ড আছে একশো, একশো ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ড আছে। আচ্ছা ঠিক আছে, এত বেশি করার দরকার নাই, আমরা এখানে বারোটা টোকেন কিনি একশো বিশ ডায়মন্ড দিয়া, ঠিক আছে, কিনে নিলাম। এই যে আমাদের দুই লেভেল অলরেডি ডান, আমাদের এম টেনটা দুই দুই লেভেল হয়ে গেছে। এখন তিন লেভেল করতে আমাদের টোকেন লাগে কত গাইস? ষাটটা টোকেন লাগে। ষাটটা টোকেনের দাম ছয়শো, একশো ডায়মন্ড ডিসকাউন্ট আছে, ঠিক আছে। তো এদিকে আরও নয়শো ডায়মন্ডের মতো আছে। তো এখন ওই বলতেছে যে ওই বুইয়া পাস নিব, ঠিক আছে। তো বুইয়া পাস নেওয়ার লাগে তো এখানে চারশো ডায়মন্ড রাখা লাগবো। তো আমি বলতেছি ঠিক আছে, বুইয়া পাস যদি নেস তাহলে বুইয়া পাসের লাগে চারশো ডায়মন্ড লাগবো, আর এখানে এম টেনটা তিন লেভেল করতে পাঁচশো ডায়মন্ড, মোট নয়শো ডায়মন্ড তো আছেই অ্যাকাউন্টে, কোনো সমস্যা নাই। পরে ওই বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনি তিন লেভেল করে লন। তো তারপরে আমরা এখানে ষাটটা টোকেন কেনার জন্য, ষাটটা টোকেন তো কত পাঁচশো ডায়মন্ড, হ্যাঁ এই যে আবার আমার কাছে এখানে একশো ডায়মন্ড ডিসকাউন্ট কার্ডও আছে, ঠিক আছে। তো যার কারণে পাঁচশো ডায়মন্ড লাগলো, নইলে তো ছয়শো ডায়মন্ডই লাগতো। তো আমরা এখন পাঁচশো ডায়মন্ড দিয়ে নিয়ে নিছি এই যে ষাটটা টোকেন। গাইস অবশেষে তিন লেভেল ধান, আমাদের এম টেনটা তিন লেভেল হয়ে গেল। এখন চার লেভেল করতে গাইস টপ আপ করতে হবে, আর আমাদের সম্ভব না। এ তোমরা এম টেনটা দেখো একটু, এই যে ওর কাছে এমনি ইভোগান বেশি নাই, অনেক রিকোয়েস্ট করছে গাইস, এত রিকোয়েস্ট করার পরে মানে ফালাইতে পারলাম না ওর রিকোয়েস্টটা, ঠিক আছে। তো এই যে দেখো এম টেনটা গাইস, সেরা লাগতেছে, সেরা। তো গাইস গিভার কথাটা অবশ্যই তোমরা মাথায় রাখবা। আর দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।